আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বাসায় যখন মাছ মাংস কিছুই না থাকে তখন আমি এভাবে ডিম রান্না করি। আর এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো নতুন আলু আর ডিমগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর নতুন আলু দিয়ে ডিম রান্না করলে তো কথাই নেই, অনেক টেস্টি হয় খেতে। আর ডিমও যেহেতু আমাদের সবারই বেশ পছন্দ, তো ডিমগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি আলুর সাথে। তারপরে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর ডিমগুলো আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখন তেলের ভেতর দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি করে ভেজে নেব না, কারণ খুব বেশি করে ভেজে নিলে ডিমের সাদা অংশটা শক্ত হয়ে যাবে। এ কারণে হালকা করে ভেজে তুলে নেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আর আপনাদের উপহার দিতে পারবো আরও সুন্দর সুন্দর ভিডিও। তো ডিম ভেজে তুলে নিয়ে তার ভিতরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেকেই মনে করতে পারেন যে ডিমের রেসিপি আবার দেওয়ার কি আছে, কিন্তু এইভাবে ডিম রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর হাঁসের ডিম দিয়ে রান্না করলে আমার আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে হাঁসের ডিম নেই বলে আমি মুরগির ডিম দিয়ে রান্না করছি এভাবে। আর আমার বাসায় যখন মাছ মাংস না থাকে তখন এভাবে আমি ডিম রান্না করি, অথবা মাছ মাংস থাকলেও যখন খেতে ইচ্ছা করে না তখনও এরকম করে ডিম রান্না করি। আমার বাচ্চারা বেশ পছন্দ করে। শুধু আমার বাসায় একজন ডিম কম পছন্দ করে, তাছাড়া আমরা সবাই পছন্দ করি ডিম। তো আমার বানানো একটা মশলা, সেই মশলাটাও এখানে দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু একটা বাটিতে তুলে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। নতুন আলু দিয়ে এভাবে ডিম রান্না করলে আসলেই খেতে বেশ ভালো লাগে। তো ভালোভাবে মশলার সাথে আলুগুলো কষিয়ে নেওয়ার পরেই আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। আর শীতের দিনে এরকম করে গরম ভাতের সাথে ডিম আলুর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। শীতেরকালীন শীতকালীন সব সবজি খেতে বেশ ভালো লাগে, কিন্তু শীতের দিনে রান্না করতে একটু কষ্ট হয়, কারণ পানি অনেক ঠান্ডা আর এখন বেশ ভালোই শীত পড়ে গেছে।
তো সামান্য পরিমাণ ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি হচ্ছে ভেজে রাখা ডিমগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর এরকম করে কেটে দিলে হয় কি, এর ভিতরে সব ধরনের মশলা ঢুকে যায়, কুসুমগুলো খেতেও ভালো লাগে। আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। আমি অনেক সময় গোটাও দিই, আবার অনেক সময় এরকম করে কেটেও দেই। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি হচ্ছে এর ভিতরে দিয়ে দেব হচ্ছে গরম মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। তো কিছুক্ষণের মধ্যেই আমার রেডি হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে। আপনাদের সাথে একটু দেখিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে ডিমের তরকারি রান্না করলে কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।